এবার যদি অনুমতি পেয়ে খেলা শুরু করবো মামা। বিসমিল্লাহির রহমানির রহিম। দূর দূরান্ত থেকে আমন্ত্রিত সৈয়দপুর ক্ষুদ্র কুটির শিল্প মেলায় উপস্থিত সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদের জানাচ্ছি আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এবং ঘরে বসে বসে টেলিভিশনের পর্দায়, মোবাইল স্ক্রিনে, ফেসবুক লাইভ এবং ইউটিউবে যারা খেলা দেখছেন আপনাদেরকেও আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের চলতিতম রজনী, 31তম রজনীর খেলা। Ladies and gents, now attention please, look at the ticket, follow my lecture. First opening number, 1 number. আজকে রাতের প্রধান আকর্ষণ শ্বশুর বাড়ির উপহার জামাই বাবাজির জন্য 6.5 লক্ষ টাকা মূল্যের একটি R15 motorcycle. মুসলমান ভাইরা সকলেই আল্লাহ আল্লাহ করুন, হিন্দু দাদা ভাইরা হরি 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 হরি। কিভাবে আজকে R15 নিয়ে বাসার পথে রওনা ধরি। লক্ষ্য রাখবেন, আজকের 1 নাম্বার R15 motorcycle. বাচ্চা নাড়াচাড়া করে সুন্দর করে একটা নিবা। লক্ষ্য রাখবেন, 1 নাম্বার পুরস্কার, তোমাকে ভালোবেসে দিতে পারি প্রাণ, আমি মাটি তুমি নীল আসমান। নাম্বার 1, 1 নাম্বার একটি R15 motorcycle. মাথায় নষ্ট মামা, উঠাও বাচ্চা নাইরা চাইরে একটা। লক্ষ্য রাখবেন টিকিটের দিকে, টিকিটের রং, বাচ্চার হাতে টিকিট। আমার হাতে কোনো টিকিট আছে? লক্ষ্য রাখুন, বাচ্চার হাতের টিকিটটি আমি ধরে নিব। ধরছি আজকের প্রথম টিকিট। চাঁদের মতো মুখটি প্রিয়ার, মুক্ত ঝরা হাসি, ইশারায় বলল প্রিয়া আমি তোমায় ভালোবাসি। টিকিটের কালার সকলে দেখবেন আকাশি, টিকিটের কালার আকাশি। Series E, series E, ticket number 6861 and 1, 68611, 68611। নাম্বারটি মিলেছে এমন কোন সৌভাগ্যবান আমাদের মেলা মাঠে আছে কি? আছেন কি? 68611, 68611। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে বাদান লেখা আছে, বাদান। এই বাদান নামের ভাগ্যবান পেয়ে গেলেন আজকে প্রথম পুরস্কার R15 motorcycle. দেখেন, ইনি এমনই একজন হতে পারে যে উনি হয়তোবা মোটর সাইকেলেই চালাতে জানেন না, ঠিক আছে না? উনি হয়তোবা মোটর সাইকেল চালাতেই জানেন না, তার কপালে লেগে গেছে আজকে 20 টাকায় R15 motorcycle. Mobile number বাদান লেখছে 019192367, বাকি দুটি নাম্বার দেখে দেখে ফোন দিবেন। প্রিয় সুধীজন, আজকে চলে গেল নাম বাদান, ঠিকানা দেওয়া নেই, ভগবান পেয়েছেন R15 motorcycle. Clear? আমরা ফোন দিচ্ছি আজকের প্রথম বিজয়ী বাদানকে। লাইন ক্লিয়ার মামা?
হ্যালো,
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম মামা।
মামা, সুজন বলছি সৈয়দপুর মেলার মাঠ থেকে।
হ্যাঁ মামা বলেন।
মামা ভালো আছেন আপনি?
হ্যাঁ,
আপনার জন্য তো বিশাল সুখবর আছে মামা।
কি খবর মামা?
মামা আজকে আমাদের মেলার প্রবেশ টিকিট কেটেছেন?
হ্যাঁ মামা কাটছি।
মামা একটু পরিচয় নিব, আপনার নাম কি মামা?
আমার নাম হচ্ছে রবি মামা।
রবি মামা।
হ্যাঁ,
রবি মামা, বাসা কোথায় আপনার?
আমার বাসা হচ্ছে রংপুর দীর্ঘ।
রংপুর
দীর্ঘ।
পীরগঞ্জ।
হ্যাঁ মামা,
আপনার টিকিট কোথায় কাটছিলেন?
আমার বন্ধু গেছিল তো সৈয়দপুরে, ওকে বলছিলাম কাটতে।
ও আপনার বন্ধু সৈয়দপুরে আছে, ওনাকে বলছিলেন কাটতে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার সৈয়দপুরের বন্ধুর নাম কি?
সৈয়দপুরে বলতো না, আমার বন্ধু এখানে থাকে, বীরগঞ্জে থাকে, ওই সৈয়দপুর গেছিল তো সেখানে কাটছে।
জি জি। ও উনি আছেন কই এখন?
আমি বাসায় আছি।
ঢাকায় গেছেন?
না, বাসায়।
ও বাসায় আছেন। মামা কি করেন আপনি, পেশা কি?
আমি পেশায় মামা পৌরসভায় চাকরি করি।
কিসে চাকরি করেন?
পৌরসভা, বীরগঞ্জ পৌরসভায় চাকরি করি।
পৌরসভায় চাকরি করেন?
হ্যাঁ মামা,
কোন পৌরসভা মামা?
বীরগঞ্জ পৌরসভা।
পীরগঞ্জ পৌরসভায় চাকরি করেন। ধন্যবাদ মামা। আজকে প্রথম বিজয়ী আপনি হয়েছেন, একটি R15 মোটরসাইকেলের মালিক।
হ্যাঁ মামা। ও মামা,
খুশি মামা?
হ্যাঁ মামা, খুশি।
এখন টিকিটটা কার কাছে আছে?
টিকিট আমার কাছে আছে মামা।
টিকিট আপনার কাছে আছে?
হ্যাঁ,
আগামীকাল মামিকে সাথে নিয়ে আমাদের সৈয়দপুর মেলায় চলে আসবেন, ঠিক আছে?
আচ্ছা মামা।
কি পাইছেন বলেন তো?
হ্যাঁ মামা,
কি পাইছেন বলেন দেখি।
R15 মামা।
মোটরসাইকেল চালাতে পারেন মামা?
চালাই পারি না মামা, শিখবো তো।
চালাইতে পারেন না মামা, এটাই তো বলছিলাম, এমন একজন পাবে যিনি চালাতেও পারবেন না। তো যাই হোক মামা, আপনার কপাল খুলেছে, ভাগ্যগুণে হয়েছেন আপনি প্রথম বিজয়ী, একটি R15 মোটরসাইকেলের মালিক। আগামীকাল এসে নিয়ে যাবেন। ধন্যবাদ আপনাকে। কি মামা, খুশি তো? কপাল গুনে চলে গেল রংপুর পীরগাছায়। রবি নাম, মোবাইল নাম্বার 01919236721। লেখা ছিল বাদান, এই বাদান নামে পেয়েছে আজকের প্রথম পুরস্কার। নেক্সট নাম্বার 2 নাম্বার, চলতি নাম্বার উঠাও খোকা বাবু, I and you number 2, 2 number. এটি একটি ফ্রিজের নাম্বার, লক্ষ্য রাখবেন 2 নাম্বার 10 সেফটি ফ্রিজের নাম্বার, টিকিটের রং আকাশি, সিরিজি টিকিট নাম্বার 641998, 641998। টিকিটের পিছনে লেখা রয়েছে Palash, mobile number 01734675338। Running number 3 number, একটি ডিনার সেট, উঠাও বাচ্চারা এনেছেন একটি। রানিং 3 নাম্বার, ডিনার সেটের নাম্বার, টিকিটের রং হলুদ, series C, ticket number 137988, 137988। টিকিটের পিছনে লেখা রয়েছে Rabeya, Saidpur, mobile number 01728631334। Next number 4 number, এবার থাকছে একটি মোবাইল ফোনের নাম্বার, উঠাও খোকা বাবু নাইরাচের একটি। লক্ষ্য রাখবেন, হাতে ঝাড়ে দেওয়া, টিকিটের রং হলুদ, series C, ticket number 352205, 352205। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে নূর জাহান, ঠিকানা রহমতপুর, মোবাইল নাম্বার 01723513980। নূরজাহান নামের ভাগ্যবতী পেয়েছেন একটি মোবাইল টেলিফোন। রানিং নাম্বার 5 নাম্বার, এবার থাকছে একটি 100 সিসি মোটর সাইকেল মামা। এই যে দেখেন, সুতার সঙ্গে 5 টাকার নোট, টিকিট আজকে দেয় নাই, আজকে আর টিকিট দেয় নাই মামা, 5 টাকার একটা নোট দিয়েছেন চকচকা, এটা মাস্টারকে একটা চকলেট খাওয়ার জন্য দিয়েছে। যাই হোক, রানিং নাম্বার, এবারের নাম্বার 5 নাম্বার, লক্ষ্য রাখবেন, সামনে এগিয়ে এসো বাবা, নাড়াচাড়া করে নিবা। চলতি নাম্বার 5 নাম্বার, হাত সামনে, 5 নাম্বার, উঠাও বাচ্চা। ও বাবারে, দেখা যারে ডিস্কো ঘোড়ার নাচ, বাংলায় নাম্বার 5, টিকিটের রং সকলে দেখবেন, ভাই আমার যেমন তেমন ভাবি বড় আলাপি, টিকিটের রং গোলাপি, series B, ticket number 767089, 7670।
89। টিকিটের পিছনে লেখা রয়েছে বাংলাদেশ জিন্দাবাদ, লেখা আছে বাংলাদেশ জিন্দাবাদ। মোবাইল নাম্বার 017039568। বাকি দুটি নাম্বার দেখে ফোন দাও। বাংলাদেশ জিন্দাবাদ। পেয়েছেন 100 সিসি মোটরসাইকেল। লক্ষ্য রাখবেন, ফোন দিয়েছি, লাইন ক্লিয়ার মামা, ফোন দিলে কথা হবে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মামা, সুজন বলছি।
হ্যাঁ মামা বলেন।
ভালো আছেন মামা?
ইয়েস মামা, ভালো আছি মামা। লাইভ দেখছি।
মামা কাজ হয়ে গেছে মামা, আজকে
ওকে মামা,
100 সিসি মোটরসাইকেল মামা আজকে।
ইয়েস মামা, ইয়েস।
একটু পরিচয় দেন মামা, নাম কি?
নাম মাজিদুল মামা, ওখানে কোনো নাম দেয় নেই।
মাজেদুল মামা। মামা বাসা কোথায়?
জি জি, বাসা সাদরাপুর মামা,
কোথায় মামা?
সাদরাপুর, কিশোরগঞ্জ সাদরাপুর।
কিশোরগঞ্জ সাদুল্লাপুর, তাই না?
জি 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 মামা।
আচ্ছা মামা, কি করেন, পেশা কি আপনার?
মামা আমি কৃষি কাজ করি মামা।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
মামা,
আগামীকাল টিকিট নিয়ে চলে আসবেন মামা, ঠিক আছে?
ইয়েস মামা, ইয়েস,
কি মামা খুশি তো?
খুশি মামা।
খুশি মামা খুশি। মোবাইল নাম্বার বলছি 01703956881। চলে গেল কিশোরগঞ্জ সাদুল্লাপুরে। নন এক্স নাম্বার 6 নাম্বার, রাইস কুকারের নাম্বার। উঠাও খোকা বাবু। লক্ষ্য রাখবেন টিকিটের রং, টিকিটের রং হলুদ, সিরিজ সি। টিকিট নাম্বার লক্ষ্য রাখবেন 135991, 135991। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে মামা খুশি, মামা খুশি, মামা খুশি। মোবাইল নাম্বার 01945649068। মামা খুশি লেখে পেয়েছেন একটি রাইস কুকার। বাচ্চা সামনে কোমর হালায় দিবা, দেখো এই যে কোমর হালায় হাত সামনে যাবে, এভাবে হালবা প্রত্যেকবারে, এভাবে নাড়াচাড়া, এভাবে দিয়ে একটা হাত উঁচু, একবার এপার একবার ওই পার, একবার সামনে একবার ভিতরে। তুমি ভিতর তো একবারও নেওনি। লক্ষ্য রাখবেন আরেকবার চান্স। রানিং নাম্বার 7 নাম্বার, একটি juice blender, lucky man number 7। উঠাও বাচ্চা। লক্ষ্য রাখবেন টিকিটের রং, টিকিটের রং সকলে দেখবেন আকাশি, series E, ticket number 435976, 435976, 435976। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে ব্রয়লার ব্রয়লার ব্যবসা, মুরগি কক, মুরগি কক, ব্রয়লার ব্যবসা, মুরগি কক। মোবাইল নাম্বার 01883824768। ইনি হচ্ছে ব্রয়লার ব্যবসায়ী, কিন্তু মুরগি কি কক কক। পেয়েছেন একটি জুস ব্লেন্ডার। কি মুরগির জুস করবে নাকি? রানিং নাম্বার 8 নাম্বার, একটি প্রেসার কুকারের নাম্বার। উঠাও বাচ্চা, নাইরা চাইরা সুন্দর করে একটা হাত আরো সামনে যাবে। লক্ষ্য রাখবেন টিকিটের রং, টিকিটের রং সাদা, series A, ticket number 615683, 615683। টিকিটের পিছনে লেখা রয়েছে Saipara Allah Mohan. Mobile number 01719667409। সাইপাড়ায় পেয়েছেন প্রেসার কুকার। নেক্সট নাম্বার 9 নম্বর একটি টেবিল ফ্যানের নাম্বার। উঠাও বাচ্চা, এই তো এভাবে হাত সামনে, হ্যাঁ এই তো উঠাও। লক্ষ্য রাখুন টিকিটের রং, সকল হাত আবার সামনে আনবা। টিকিটের রং হলুদ, series C, ticket number 357533, 357533। টিকিটের পিছনে লেখা রয়েছে মিম আমার মেয়ে, ঠিকানা Laldighi. Mobile number 01710516400। মিম আমার মেয়ে পেয়েছেন একটি টেবিল ফ্যান। রানিং নাম্বার 10 নম্বর একটি 125 সিসি পেগাসাস মোটরসাইকেল মামা। এবারের নাম্বার 10 নম্বর মোটরসাইকেল। টিকিটগুলো নিয়ে বাচ্চার সামনে চলে যাবেন, ওই বাচ্চার সামনে টেনে নিয়ে যান, টেনে নিয়ে চলে যান, নিয়ে যান। রানিং নাম্বার 10 নাম্বার। ওই কি রে, মাথায় নষ্ট মামা। এবার থাকছে, ঘড়িটা খোলেন, একটি 125 সিসি পেগাসাস মোটরসাইকেল, হাত সামনে। রানিং নাম্বার 10 নাম্বার। পাখির বাসার মতো চোখ দুটো তোমার, ঠিক যেন নাটোরের বনলতা সেন। 10 নাম্বার 10, 10 নাম্বার মোটরসাইকেল। উঠাও বাচ্চা, নাইরা চাইরা সুন্দর করে একটা। লক্ষ্য রাখবেন টিকিটের দিকে, টিকিটের রং সকলে দেখুন। বৌদি তোমার ঘুমটা খানা খোলো, দেখো এসেছে দাদা। টিকিটের কালার সাদা, series A, ticket number 818640, 818640। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে, লক্ষ্য রাখবেন, নাম হানিফ, মোবাইল নাম্বার 01।
9 না 7, ওটা ইংলিশে খালি ওয়ানটাই লিখছে, বুঝছো? 017। ও আচ্ছা আচ্ছা, 9ই হবে তাহলে, 01980, ঠিক আছে, 8432। বাকি দুটি নাম্বার দেখো। সুধীজন উনি এমন ভাবে লেখছে বোঝাও মুশকিল। আচ্ছা দেখি ওনার নাম কি? হানিফ। মামা আজকেও কিন্তু পুরস্কার ছড়িয়ে যাচ্ছে, দেখেন, নিচ থেকে তুলেন। ওই ফোন ক্লিয়ার ধরেন না কেন? ঘুমাইছে তাই না? হ্যালো, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, আমি সুজন বলছিলাম সৈয়দপুর মেলা থেকে।
ঠিক আছে, বলেন।
ভাইজান ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
জি ভাই, একটু পরিচয় দিবেন, আপনার নাম কি?
আমার নাম সুজন।
সুজন।
জি,
ভাইজানের বাসা কোথায়?
এই তো আপনার ক্যান্টনমেন্ট রোড লায়ন্স স্কুলের কাছে।
ক্যান্টনমেন্ট
রোড লায়ন্স স্কুলের কাছে।
লায়ন্স স্কুলের কাছে।
পাবনা বলেন।
ধন্যবাদ মামা। কি করেন আপনি?
আমার থাই গ্লাসের ব্যবসা আছে।
থাই গ্লাসের ব্যবসা। মামা আজকে তো মাথা নষ্ট হয়ে গেছে মামা।
জি
মামা মোটর সাইকেল পেয়েছেন 125 সিসি।
জি বলেন। 125 সিসি।
টিকিটে লেখা ছিল হানিফ।
আলহামদুলিল্লাহ।
হানিফ কে হয় আপনার?
হ্যাঁ, আমার মা হয়।
হানিফ, হানিফ,
হ্যাঁ হ্যাঁ, টিকিট তো অনেকগুলো কাটছি মামা।
হানিফ নাম লেখা ছিল ওটিকে।
ও হানিফ, আচ্ছা আমি দেখতেছি।
আচ্ছা মামা, টিকিটের নাম্বারটা মিলান, এখানে মোবাইলের নাম্বার একটু সমস্যা, বুঝতে পেরেছেন? মোবাইল নাম্বারটা ক্লিয়ার না যদিও, তারপর আমরা আন্দাজ করে দিয়েছি।
নাম্বার আমি মামা।
মামা হানিফ নামে কোনো টিকিট কিনছেন আপনি?
হানিফ, হানিফ
মামা সাদা কালার টিকিটের নাম্বারটা বলেন তো।
আমার দাদুর দাদুর নাম, আমার আব্বুর দাদুর নাম, বুঝছেন?
আপনার আব্বুর
আমার আব্বুর দাদুর নাম হানিফ।
বাবার দাদার নাম এত দূর মনে আছে আপনাদের?
হ্যাঁ, আমার বাবার দাদার নাম। জি,
আচ্ছা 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 মামা ঠিক আছে।
আমার আব্বুর। হ্যাঁ
লাস্টের নাম্বার হচ্ছে 40, 640, সাদা কালার টিকিট।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, সাদা কালার টিকিট।
হ্যাঁ 640।
ঠিক আছে, ঠিক আছে।
ওকে শুধু যখন আমরা দেখি না মোবাইল নাম্বারটি, এই যে মোবাইল নাম্বার দেখুন 01980 84322, লাস্টেরটা এইটা আমরা দিয়েছি।
লাস্টেরটা আমরা এইটে দিয়েছি, যার জন্য উনি বললেন বাবার দাদার নাম, এজন্য হানিফ দাদা পেয়েছেন একটি 125 সিসি মোটরসাইকেল। নেক্সট নাম্বার 11, 11 নম্বর ডিনার সেট, চলতি নাম্বার উঠাও বাচ্চা, তাড়াতাড়ি তাড়াতাড়ি তোলো। 11 নম্বর একটা নাও, টিকিটের রং সকলেই লক্ষ্য রাখবেন গোলাপি, সিরিজ বি। টিকিট নাম্বার লক্ষ্য রাখুন 563085, 563085। টিকিটের পিছনে লেখা রয়েছে Mahid Sawyer. Ticket mobile number 01312879177। ভগবান মাহিদ পেয়েছেন ডিনার সেট। নেক্সট নাম্বার 12 নম্বর, এটি যমুনা রেফ্রিজারেটরের নাম্বার। উঠাও বাচ্চা, নাইরা চাইরা একটি লক্ষ্য রাখবেন একটি ফ্রিজের নাম্বার, টিকিটের রং সাদা, সিরিজে টিকিট নাম্বার 293712, 293712। টিকিটের পিছনে লেখা রয়েছে Shakibul Ranachandi, mobile number 01305801297। রণচণ্ডীতে পেয়েছে সাকিবুল একটি ফ্রিজ। 13 নম্বর একটি মোবাইল ফোনের নাম্বার, উঠাও বাচ্চা নাইরা চেয়ার একটি। রানিং নাম্বার 13, 13 নম্বর, টিকিটের রং সকলে দেখবেন হলুদ, series C, ticket number 64169 169, 64169। টিকিটের অপর পৃষ্ঠা লেখা রয়েছে টিয়া, মোবাইল নাম্বার 01774877530। টিয়া নামের ভাগ্যবতী পেয়েছেন মোবাইল ফোন। এবারে নাম্বার 14 নম্বর রাইস কুকারের নাম্বার, উঠাও বাচ্চা, নাইরা চাইরা সুন্দর করে একটা। রানিং নাম্বার লক্ষ্য রাখবেন, টিকিটের রং হলুদ, series C, ticket number 726395, 726395। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে মোহাম্মদ মজনু আমিন, দক্ষিণ পুষনা, মোবাইল নাম্বার 01309491009। দক্ষিণ পুষনায় পেয়েছেন।